নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকার বাজেট পেশ করতে চলেছে। জানা গিয়েছে বন্ধুরা, এই বাজেটেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা করতে চলেছে নবান্ন। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছে মা বোনেরা। ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার আগে নতুন নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। যারা এই নির্দেশিকাগুলি মানবেন তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন নির্দেশিকা কি কি জারি করা হলো, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ফেব্রুয়ারিতে রাজ্য বাজেট, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট সিদ্ধান্ত, দ্বিগুণ হচ্ছে ভাতা, নতুন নিয়ম প্রকল্পের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে কি টাকা বাড়ানো হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কি নিয়ম চালু করা হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যায়। এই প্রক্রিয়া যেমন সহজ সরল, তেমনি ঝুঁকিপূর্ণ। ইতিমধ্যে রাজ্যের অর্থ দপ্তর সরকারি প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে নতুন নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকা রাজ্যের প্রতিটি সরকারি দপ্তরে পাঠানো হয়েছে। এবার থেকে সরকারি প্রকল্পের টাকা পাওয়ার জন্য এই নিয়ম মেনে চলতে হবে সাধারণ মানুষ এবং সরকারকে। ইতিমধ্যে রাজ্য বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা চলে গেছে অন্য অ্যাকাউন্টে। তাই দুর্নীতি রোধ করতে নতুন নিয়ম চালু করল রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ রাজ্যের সমস্ত সরকারি প্রকল্পের টাকা পেতে গেলে এই নিয়মগুলি মেনে চলতে হবে, না হলে টাকা আসবে না ব্যাংক অ্যাকাউন্টে। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত রয়েছে। তবে বর্তমানে দেখা যাচ্ছে সকল মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। কী কারণে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না তা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে নবান্ন। তাই রাজ্য সরকার ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার আগে নতুন নির্দেশিকা চালু করল। এই নিয়মগুলি যারা মানবেন তারাই প্রকল্পের টাকা পাবেন। রাজ্য সরকারের নতুন নিয়মগুলি কি কি বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, কি কারণে ফেব্রুয়ারি মাসে মহিলাদের টাকা আসবে না। সবার প্রথম বলা হয়েছে বন্ধুরা, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ড সংযুক্ত থাকতে হবে। আধার কার্ড লিঙ্ক করা না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে না।
অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নাম, ঠিকানা ও আধার কার্ডের সঙ্গে মেলাতে হবে। যদি কোনো অমিল দেখা যায় তাহলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে অ্যাড্রেসটি আপনারা দিয়েছেন তা আধার কার্ডের সঙ্গে মেলাবেন। যদি কোনো অমিল থাকে তাহলে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকবে না। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, অনেক উপভোক্তা আছে যাদের বয়স 25 বছর হয়নি, অথচ তারা আধার কার্ড জাল করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছিলেন। সেই সকল উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, যারা ডুপ্লিকেট আধার কার্ড দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছিলেন তাদের প্রকল্পের সুবিধা দেওয়া বন্ধ করা হবে ফেব্রুয়ারি মাস থেকে। 4 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যে সকল উপভোক্তারা রাজ্য সরকার অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছে তাদের ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন অথচ রাজ্য সরকার অন্য কোনো সরকারি প্রকল্পের টাকাও পাচ্ছেন, তাদের আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, 12ই ফেব্রুয়ারি পেশ হবে বাজেট। বিধানসভা ভোটের আগে রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট এটি। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে বিধানসভার বাজেট অধিবেশন। 12ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। নবান্নে মন্ত্রিসভার বৈঠকে এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2026 সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে এই বাজেট অধিবেশন মমতার তৃতীয় দফার মুখ্যমন্ত্রীর শেষ পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন হবে। 1 ফেব্রুয়ারি সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 2025-26 অর্থবর্ষের জন্য এটি হবে মোদী সরকারের তৃতীয় দফার পূর্ণাঙ্গ বাজেট। 2026 সালে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভা নির্বাচন। ইতিহাস ঘাঁটলে দেখা যায় 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রায় 29,10,000 নতুন মহিলার ভোট জমা পড়েছিল তৃণমূলের নামে। এক্ষেত্রে মূলত গ্রামবাসী মহিলাদের ভোট প্রদানে উৎসাহিত করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2026-এ রাজ্যে বিধানসভা ভোট। বিধানসভা ভোটের আগে আরও একবার প্রকল্পের টাকা বৃদ্ধি পেয়ে 3000 টাকা হতে চলেছে বলে জানা যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও বাড়তে পারে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকার বাজেট পেশ করবে। মনে করা হচ্ছে বন্ধুরা, এই বাজেটেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। জানা গিয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 3000 টাকা পর্যন্ত হতে পারে। শুধু বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও বাড়ানো হতে পারে এই বাজেটে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।